আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের মধ্যে জালকুড়ি 10 পাইবে, যেখানে হচ্ছে আপনার গ্রামীণ একটা পরিবেশের মধ্যে হচ্ছে ছোটোখাটো রিসোর্ট রয়েছে। আর রিসোর্ট বলতে গ্রামীণ পরিবেশের মধ্যে কিছু রিসোর্টই বলা যায়। সেখানে হচ্ছে আপনি চাইলে আপনার ফ্যামিলি সহকারে বাচ্চা ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে সেখানে যেতে পারেন বা আসতে পারেন। আমার কাছে জায়গাটি খুব ভালো লাগে, তাই আমি প্রায়ই এখানে আসি ঘোরার জন্য। আর এই জায়গাটা হচ্ছে ফুললি একটি গ্রামীণ পরিবেশের একটা ফিল পাবেন, কারণ ঢাকা শহরের মধ্যে এত দালান কোঠার মধ্যে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, কারণ এই জায়গাটার মধ্যে হচ্ছে ফুললি গ্রামীণ একটা পরিবেশ রয়েছে। আর এখানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনায়াসে অনেক খুশি হবে, কারণ এখানে বাচ্চাদের অনেক ঘোরার জায়গা অ্যান্ড হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ, গ্রামীণ একটা ফিল পাবে। খাবার জন্য কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে। হচ্ছে এখানে যারা আসতে চান তারা যেভাবে আসবেন সেটা বলে দেই। ঢাকা থেকে যারা এখানে আসতে চান জালকুড়ি 10 পাইবে, তারা হচ্ছে যেভাবে আসবেন, ঢাকা থেকে হচ্ছে গুলিস্তান বাসে উঠবেন, বাস থেকে গুলিস্তান থেকে হচ্ছে চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে হচ্ছে সিদ্ধিরগঞ্জ পোলে আসবেন। আসার পর হচ্ছে পোলে নেমেই হচ্ছে যে কোনো রিস্কওয়ালা মামাকে বললেই হবে যে জালকুড়ি 10 পাইপে যাবেন, তো তারাই হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। আর যারা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতে চান তারা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে সরাসরি সিদ্ধিরগঞ্জ পোলে এসে নামবেন। আসার পরে হচ্ছে যে কোনো রিস্কওয়ালা মামাকে বললেই হবে যে আমি জালকুড়ি 10 পাইপে যাব, তো তারা হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। আর এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য নানান ধরনের হচ্ছে ঘোরার এবং খেলার অনেক জিনিস রয়েছে। আমার কাছে জায়গাটা খারাপ লাগেনি, জায়গাটা অনেক ভালোই লেগেছে।
আর এখানে প্রচুর স্ট্রিট ফুড রয়েছে, আর হচ্ছে খাবারের ভালো মানের রেস্টুরেন্টও রয়েছে, চাইলে এখানে খেতে পারবেন। আর এইসব খেলার রাইডে বাচ্চাদের উঠানোর জন্য হচ্ছে আপনার টাকা দিতে হবে। এটা বিশাল একটা জায়গা নিয়ে হচ্ছে জালকুড়ি বা 10 পাইপটা। এখানে আপনি হেঁটে হেঁটে ঘুরেও শেষ করতে পারবেন না। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে, সেজন্যই হচ্ছে আমি প্রায় সময় এখানে আসি। আপনারা চাইলে এখানে গ্রামীণ পরিবেশে নৌকার একটা ফিল নিতে পারবেন, এখানে নৌকাও চালানো যায়। অবশেষে আমি দাঁড়িয়ে হচ্ছে দেখতেছিলাম সব বাচ্চাদের খেলাগুলা। ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে হচ্ছে আপনার সন্ধ্যা হয়ে গেছে, তো সেজন্য হচ্ছে বাসায় যাওয়ার জন্য রওনা হচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে রাত্রের বেলা অনেক সুন্দর লাগে।
আর এখানে আপনি চাইলে হচ্ছে নানান ধরনের স্ট্রিট ফুডগুলা, মুখরোচক খাবারগুলো পেয়ে যাবেন। অবশেষে যাওয়ার আগে ভাবলাম কিছু খেয়ে নেই, দেন হচ্ছে ফুচকা নিলাম। ফুচকাগুলো হচ্ছে অনেক ভালো লাগলো। তো খেতে খেতে হচ্ছে রিভিউ দিচ্ছিলাম।
মজা।